যাদবনগর ইসলামিয়া ক্লাবের পরিচালনায় রানিং ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হলো। শুরু হলো 16 দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট 2025 যাদবনগর ইসলামিয়া ক্লাবের পরিচালনায়। প্রথমে জাতীয় পতাকা উত্তোলনের সঙ্গে ধ্বনিত হয় জাতীয় সঙ্গীত, পরে ক্লাবের পতাকা উত্তোলন হয় সম্মানের সঙ্গে। জানা যায়, পতাকা উত্তোলন করেন জয়পুর ও উত্তরবাড় অঞ্চলের বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় হরিপাল লোটাস ক্লাব বনাম তাজ ইলেকট্রনিক্স বলেই খবর। প্রথম ও দ্বিতীয়ার্ধের খেলায় দুটি টিম খুব খারাপ খেলেছে, কারণ দর্শকরা দেখতে পাননি পায়ের কৌশল বা অন্যান্য কিছু কৌশল। দর্শকদের মুখ থেকেও নেতিবাচক মন্তব্য উঠে এসেছে। সূত্রের খবর, উভয় দলের যে টিম করার কথা দিয়েছিলেন বা যেমন খেলা দেখানোর কথা দিয়েছিলেন তা একটিও সম্পন্ন করেননি। ফলত খেলায় যে গতি, সেই গতি উভয় টিম ধরে রাখতে পারেননি। এই বিষয়ে যাদবনগর ক্লাবের এক খেলোয়াড় তথা সদস্য হায়দার আলী জানান, আমরা দুঃখিত, এরকম খেলা আমরা ক্লাবের তরফ থেকেও আশা করিনি, খুবই খারাপ হয়েছে। তবে এর পরবর্তী খেলা 22শে অক্টোবর বুধবার রয়েছে, সেই খেলা খুবই ভালো হবে বলে আশাবাদী আমরা। এদিকে মঞ্চ সঞ্চালনার দায়িত্বে থাকা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে শিক্ষারত্ন প্রাপ্ত বিমান চট্টরাজ জানান, যাদবনগর ইসলামিয়া ক্লাবের একটি ঐতিহ্যবাহী দিক রয়েছে এবং তা সারা জীবন থাকবে। তিনি আরও পরামর্শ দেন এই ক্লাবের উন্নতির জন্য। বলেন, ফুটবল ছাড়াও অন্যান্য খেলা সহ সামাজিক কাজের কথা। এই খেলা ট্রাইব্রেকারের নিষ্পত্তি ঘটে হরিপাল 1 গোলে পরাজিত করে তাজ ইলেকট্রনিক্সকে। ফলত খুশির হাওয়া থাকলেও তা ফুটে ওঠে না। ক্লাব সম্পাদক বাবুর আলী খান জানান, এর পরবর্তী দল অর্থাৎ 22শে অক্টোবর যে খেলা রয়েছে তাতে চারজন বিদেশি খেলোয়াড় থাকবে, যা প্রথম ম্যাচের নেতিবাচক দিক ধুয়ে মুছে ইতিবাচকের লেবেল সাটিয়ে দেবে বলে আশা করছি। দর্শকদের উপস্থিতি প্রথম মাঠেই 5-6 হাজার বলে ধারণা করছেন বিমান চট্টরাজ সহ আরও অনেকেই। চলুন, ক্লাব কর্তৃপক্ষ সহ অন্যান্যরা কি বললেন শুনবো বিস্তারিত।
দেখুন, এবছর আমরা শুভ উদ্বোধনে যে দুটি টিম দিয়েছিলাম, একটা হচ্ছে হরিপাল লোটাস ক্লাব আর তার প্রতিদ্বন্দ্বী তাজ ইলেকট্রনিক। আমরা যেহেতু ফেয়ার মানি দিয়েছি, আমরা রুল রেখেছিলাম ফেয়ার মানি 10,000 করে দেবো টিম মালিকদেরকে, কিন্তু সেই রূপ আমরা কোনো খেলায় কোনো দেখতে পাইনি। বিগত বছর যে আমরা বিনা ফেয়ার মানিতে আটটি টিমের খেলা করেছিলাম, তাতে প্রত্যেকটা টিমই ভালো ভালো প্লেয়ার নিয়ে মাঠে খেলাধুলা করেছিল, কিন্তু এবছর আমরা ফেয়ার দিয়ে কিন্তু খেলা টিম মালিকরা দেখাতে পারেনি, দর্শকদের মন কোনো মতেই জয় করতে পারেনি। কিন্তু এর পরবর্তী খেলা 22/10/2025 সামনের বুধবার যে লালপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব, তার প্রতিদ্বন্দ্বিতা আছে মড়ার মিতালি সংঘ। আমাদের লালপুরের মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা জানিয়েছেন যে আমরা চারটে ফরেনার নিয়ে যাচ্ছি, তাই দ্বিতীয় খেলায় দর্শকদের মন জয় করার জন্য আমরা আরো ভালো খেলাটাকে পরিচালনা করব। তার জন্য দর্শকদের কাছে খুব ক্ষমা প্রার্থী, কেন যেহেতু আমরাও জানি খেলাধুলা মানুষের মন জয় করতে পারেনি, দর্শকদের খেলা খুব একটা ভালো হয়নি, তাই দ্বিতীয় খেলায় দর্শকদের মন জয় করার জন্য টিম ভালো মাঠে নামবে। আমরা প্রবেশ মূল্য 20 টাকা রেখেছি।
আমার নাম হায়দার দালাল, যাদবনগর ইসলামিয়া ক্লাবের একজন খেলোয়াড়।
উদ্বোধনী খেলার দর্শক বন্ধুদের যে একটা বিরাট একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা মতো খেলোয়াড়রা বা হরিপাল বা আমাদের তাজ ইলেকট্রনিক্স দেখাতে পারেনি। তা সত্ত্বেও বলতে পারি যে আশা করছি এর পরবর্তী খেলাগুলোতে উচ্চমানের আমরা খেলা পাবো, কারণ আজকের খেলার সেকেন্ড হাফটা তবুও একটু ভালো হয়েছে, প্রথম হাফটা দর্শকদের মন ভরাতে পারেনি। দর্শকের উপস্থিতি প্রায় হাজার পাঁচেকের মতো ছিল আজকে। আশা করছি এর পরের খেলাগুলো থেকে দর্শক আরো বাড়বে। না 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 না, এই জায়গায় কোনোদিনই বিশৃঙ্খলা হয়নি। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এই মাঠে অনেকদিন ধরে খেলা চলে আসছিল, রানিং নকআউট ফুটবল প্রতিযোগিতা। কোনোদিনই আমি এই মাঠে দেখিনি বা শুনিনি যে কোনো বিশৃঙ্খলার ঘটনা। যাদবনগর ইসলামিয়া ক্লাবের একটা ঐতিহ্য, চিরাচরিত ঐতিহ্য আছে, খুব ছোটবেলা থেকেই আমি যেটা দেখে আসছি। এদের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে গেলে এক নম্বর শুধু ফুটবল নিয়ে থাকলে হবে না, ফুটবলের সঙ্গে অন্য খেলাধুলাগুলো আছে, আর তার সঙ্গে যেটা আছে বৃক্ষরোপণ কর্মসূচি আছে, আর বিশেষ করে এই এলাকার জন্য যেটা বাল্যবিবাহ রোধ, এইটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত। আমি এই ক্লাবের কর্মকর্তাদের অনেকবার বলেছি, আশা করছি এই ব্যাপারটা নিয়ে ওরা পদক্ষেপ নেবে বা পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে।
উদ্বোধনী ম্যাচে যেটা আশা করা হয়েছিল দর্শকদের মনে, সেই রূপ দুই দলই ভালো খেলতে পারেনি। হ্যাঁ, ওনাদের একটা টিমের সমস্যা বলতে খেলি যারা আসবার কথা ছিল তারা আসেনি তাজ ইলেকট্রনিক্সের, কিন্তু তাড়াতাড়ি করে ওরা দল গঠন করে এসেছে, আর মন রূপ আশা জগাতে পারেনি দর্শকদের মনে। কিন্তু পরবর্তী খেলা 22 তারিখ আগামী বুধবার আছে, লালপুর মোহামেডান স্পোর্টিং ভার্সেস মিতালি মরার মিতালি সংঘ। ওই দলের ফরেনাররাও থাকছে। ওই ক্লাবের কর্মকর্তারা আমাদের আগে আগাম জানিয়েছে যে ফরেনার নিয়ে আমরা যাচ্ছি। ভালো খেলা দর্শকদের মন ভরাতে পারবে। প্রথমার্ধ দু পক্ষই কোনো গোল দিতে পারেনি, টাইব্রেকারের মাধ্যমে খেলাটা নিষ্পত্তি হয়েছে। টাইব্রেকারের মাধ্যমে হরিপাল লোটাস ক্লাব বিজয়ী হয়েছে। না, আমাদের ওই বললাম তো, ফেয়ার মানিতে খেলা হচ্ছে। ক্লাবের কর্মকর্তা দিয়ে জানানো হয়েছে ফরেনার নিয়ে এবং বিদেশি খেলোয়াড় নিয়ে ওরা পরবর্তীকাল মাঠে আসবে। আমার নাম বাবরু আলী খাঁ, যাদবনগর ইসলামিক ক্লাবের সম্পাদক।
বাঁকুড়া জয়পুর থেকে ক্যামেরায় কামাল হোসেন ও ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.